লিওনেল মেসি আর কত জাদু দেখাবেন? একের পর এক দর্শনীয় গোল, বল পায়ে প্রতিপক্ষের খেলোয়াড়কে বোকা বানানো এ তো নতুন কিছু নয়। এই তালিকায় নতুনভাবে যোগ হলো ফ্রি কিকে পানেনকা শট। লা লিগা এস্পানিওলের বিপক্ষে কাল ফ্রি কিকে পানেনকা শটে গোল করেছেন লিওনেল মেসি। পেনাল্টিতে পানেনকা শটে নতুন কিছু নয়। স্পটকিকে অনেকেই এই শট দেখিয়েছেন, কিন্তু ফ্রি কিকে এমন কিছু এর আগে কেউ দেখেছেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে। জবাবটা পরোক্ষভাবে দিয়ে দিয়েছেন সার্জিও বুসকেটস। মাঠের বাইরে থেকে তার খেলায় বিস্ময় জাগতে পারে, কিন্তু এসবে আমরা আর অবাক হই না। অনুশীলনে সে যা করে ম্যাচে তা করা আরও কঠিন, কিন্তু আমাদের সয়ে গেছে। কিন্তু দর্শকরা কাল লিওনেল মেসিকে আবিষ্কার করেছেন নতুন করে। এস্পানিওলের বিপক্ষে ২-০ গোলে জিতেছে বার্সেলোনা। ৭১ মিনিটে মেসির প্রথম গোল ছাপিয়ে গেছে এই জয়ে। ফুটবল প্রেমীদের আলোচনার বিষয়বস্তু, পেনাল্টিতে পানেনকা শট দেখা গেছে। দূরত্বটা মাত্র ১২ গজ হলেও ওখান থেকে পানেনকা শট গোল করা ভীষণ স্নায়ুচাপের ব্যাপার। একটু গড়বড় হলেই লক্ষ্যভ্রষ্ট। আর সেখানে মেসি কিনা ফ্রি কিকে নিলেন পানেনকা শট। অনেক ফুটবলারের কাছেই এই ভাবনাটুকু তো দুঃসাহসেরই সামিল, কেননা গোলশূন্য ব্যবধানে থাকা ম্যাচের ওই পরিস্থিতিতে অমন শট অনেকের কাছে স্রেফ ইচ্ছা পূরণ ছাড়া আর কিছুই হবে না। আর ১২ গজ দূরত্বের পানেনকা শট বেশিরভাগ সময় গড়বড় হয়ে যায়। সেখানে ২০ গজ দূরত্বের ফ্রি কিকে এই শট নিলে লক্ষ্যভেদের সম্ভাবনা প্রায় শূন্য। কিন্তু প্রতিভাদের কাজ হলো শূন্য সম্ভাবনাকে সাফল্যে পূর্ণতা দেওয়া। মানব দেওয়াল সামনে রেখে মেসি ২০ গজের দূরত্বে ফ্রি কিকে পানেনকা শট নিয়ে ঠিক এই কাজই করেছেন। ফ্রি কিক নেওয়ার আগে কিছু টের পাওয়া যায়নি। আর ১০টা ফ্রি কিকের মতো সবকিছু স্বাভাবিকই ছিল। শুধু এস্পানিওল গোলরক্ষক গোলপোস্টের ডান দিকে একটু সরে দাঁড়িয়েছিলেন। ডিফেন্ডার ভিক্টর সানচেজ বাঁ প্রান্তে আর দুজনের সামনে মাঝে মানব দেওয়াল। মেসি করলেন কি, আলতো শট দেখে মনে হবে পাকে চামচ বানিয়ে বল তুলেছেন। বলকে এস্পানিওলের মানব দেওয়ালের উপর দিয়ে খানিকটা বাঁক খাইয়ে মাঝ বরাবর পাঠালেন। সানচেজ একটু পরে এসে হেডে বলের গতিপথ পাল্টানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তার কিছুই হলো না। হেডটা শুধু গোল ঠেকানোর ব্যর্থ চেষ্টা। বল তার মাথা ছুঁয়ে আশ্রয় নেয় জালে। মেসির অনেক গোলই অনেকের কাছে স্মরণীয়। উপস্থিত বুদ্ধি, দক্ষতার মিশ্রণে কালকের করা গোলটি এই তালিকা হয়ে থাকবে সবশেষ সংযোজন। আবার এই গোলটি দিয়ে বার্সা তারকা এক দশকে প্রতি মৌসুমে ন্যূনতম ৪০ গোলের মাইল ফলক ছুঁলেন। তবে ফ্রি কিকে মেসি যে পানেনকা শটটি নেবেন তা স্বয়ং বার্সা কোচ আর্নেস্তো ভালভার্দের ধারণাই ছিল না। ম্যাচ শেষে ভালভার্দে বলেন, সে কি করতে যাচ্ছে সে সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। এটি আমাদের পরিকল্পনার অংশ ছিল তা বলতে পারলে ভালোই লাগতো, কিন্তু ব্যাপারটি সেরকম নয়। সে আমার কোনো কিছুই না শুনেই গোলটা করেছে। আশা করি গোলটা মেসি পাবে। ভালভার্দের ইচ্ছে পূরণ হয়েছে। গোলটি আত্মঘাতী না লিখে মেসির নামের পাশেই লিখেছেন ম্যাচের রেফারি।
তবে ফ্রি কিক থেকে মেসির পানেনকা শটে গোল করা কিন্তু এই প্রথম নয়। 2010 সালে আলমেইরার বিপক্ষে ফ্রি কিক থেকে অনেকটা একইভাবে গোল করেছিলেন মেসি। সেবার অবশ্য বল সরাসরি জালে জড়িয়েছিল। তখন আর্জেন্টাইনের বয়স ছিল 22 বছর, আর এখন 32 বছর। মাঝের এই এক দশকে কত কিছু পাল্টেছে, কিন্তু বল পায়ে মেসির ধার, বুদ্ধিমত্তা আর দক্ষতা থেকে গেছে আগের মতোই। কিংবদন্তিরা এমনই হয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং খেলাধুলার নানা বিষয়ে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে লাইক দিন, কমেন্ট করুন ও শেয়ার করুন। ধন্যবাদ।